রান্নাবান্না প্রতিদিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব বাঙালির ঐতিহ্যবাহী খাবার সুক্তো। তার জন্য আমি এখানে সব সবজি কেটে গুছিয়ে রেখেছি। শুক্তোতে যেসব সবজি লাগে সেগুলো কেটে রেখেছি। এখন আমি চুলায় কড়াই গরম করতে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি একটু শুকনো মশলা করে নেব। তার জন্য এখানে একটু পাঁচফোড়ন এবং একটু সাদা জিরা দিয়ে দিলাম। এখন পাঁচফোড়ন ও সাদা জিরাটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। এখানে আমি একটু আদা ও একটু রাঁধুনি বেটে রেখেছি। সুক্তো রান্না করার জন্য প্রথমে আমি ডালের বড়িগুলো একটু ভেজে নেব। এখানে পাঁচ ছয়টা ডালের বড়ি আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। শুক্তোতে তো ডালের বড়ি দিতেই হবে। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে উচ্ছেগুলোকে একটু ভেজে রেখে দেব। উচ্ছেগুলো ভেজে নিলে তিতা কম লাগবে। উচ্ছেটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি তেলের মধ্যে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নেব। বেগুনটাকে সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি। এই দেখুন, ডালের বড়ি, উচ্ছে এবং বেগুনটা ভেজে রেখেছি। এখন আমি কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, একটা তেজপাতা দিলাম এবং একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে গাজর, আলু, কাঁচা কলা, সজনা, ডাঁটা একসঙ্গে দিয়ে দিলাম। সবজিগুলোকে এখন সুন্দর করে নাড়াচাড়া করে দেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লো হিটে সবজিগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এখন আমি আদা এবং রাঁধুনি বেটে রেখেছিলাম, ওই বাটা মশলাটা দিয়ে দেব। এখানে আদা এবং রাঁধুনি বাটাটা দিতেই হবে শুক্তো রান্নায়, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে।
বাটা মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এক বাটি দুধ দিয়ে দেব। ঝোলের জন্য আমি প্রথমে এক বাটি দুধ দেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এক বাটি জলও দিয়ে দিলাম। দুধ এবং জল একসঙ্গে মিক্সড করে শুক্তোতে দিলে শুক্তোর স্বাদ অনেক বেশি হয়। এখানে আপনারা জল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু শুক্তোতে একটু দুধ দিলে শুক্তোর স্বাদ বেশি হয়। ঝোলটা সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। সবজিগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই দেখুন, সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডালের বড়ি, উচ্ছে ও বেগুন দিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই গরমে শুক্তো খেতে খুবই ভালো লাগে। শুক্তো বাঙালির একটা ঐতিহ্যবাহী খাবার। শুক্তো রান্না অনেকটাই হয়ে এসেছে। এখন আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, পাঁচফোড়ন এবং জিরা, সেইটা দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তাহলেই শুক্তো তৈরি হয়ে যাবে। এই দেখুন, শুক্তো রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা শুক্তো রান্না করে খাবেন, এটা অনেক সুস্বাদু এবং টেস্টি খাবার।